রেমিটেন্স বন্ধ করুন, একযুগে রেমিটেন্স বন্ধ করুন, প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে না, রেমিটেন্স বন্ধ করে দিতে হবে। এই কমেন্টটা বা এই কথাটা আমার প্রত্যেকটা ভিডিওর নিচে সবাই কমেন্টস করে এবং সবাই বিভিন্নভাবে সেটাও বলে থাকে। কিন্তু আমি আপনাদেরকে বলি, রেমিটেন্স যদি বন্ধ হয়, এন্ড অফ the day ক্ষতিটা কিন্তু বাংলাদেশেরই। বাংলাদেশের ক্ষতি মানে আপনার ক্ষতি। আজকে আপনি যদি রেমিটেন্স বন্ধ করে দেন, সবাই যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, আমাদের টাকার যে মূল্যস্ফীতি কমে যাবে। বর্তমানে তো মাত্র চৌত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বা তেত্রিশ টাকা সামথিং। আমরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিই, সেটা হয়তো বা আশি নব্বই একশো টাকা দুশো টাকা, এক সময় দেখবেন কি ইরানের টাকার মতো হয়ে যাবে, দেখবেন হয়তো বা ভিয়েতনামের টাকার মতো হয়ে যাবে, যেখানে কি নাকি এক হাজার টাকার নোট থাকবে না, থাকবে কি এক মিলিয়ন টাকার নোট, দশ হাজার টাকার নোট, এক লাখ টাকার নোট, এক কোটি টাকার নোট, তখন এরকমই থাকবে। তো তখন ক্ষতিটা হবে আমাদের, বিশ্ববাজারে আমাদেরকে অনেক টাকা গুনতে হবে তখন। সেজন্য আমি আপনাদেরকে সবাইকে বলবো, রেমিটেন্স বন্ধ না করে আমরা সরকারের সাথে কিভাবে সংগ্রাম করতে পারি সেই পথটা আমাদেরকে খুঁজতে হবে। সরকার যে বলতেছে বারবার মোবাইলের ট্যাক্স, সরকার যে বারবার এয়ারপোর্টের ট্যাক্স বৃদ্ধি করাচ্ছে, সেটা কিন্তু আমরা কেউ জানি না। আমি গত ভিডিওতে আমি বলছি, গত ভিডিও না, আমি দুই তিনটা ভিডিও এয়ারপোর্ট ট্যাক্স নিয়ে আমি করছি। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, আপনারা এই এয়ারপোর্ট ট্যাক্স নিয়ে আপনারা আওয়াজ তুলুন। এটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এয়ারপোর্ট ট্যাক্স যদি কমে যায়, সকল এয়ারলাইন্সের ফ্লাইট ফেয়ার অটোমেটিক্যালি কি কমে যাবে, সেখানে কোনো ডাউট নেই। আপনারা এয়ারপোর্ট ট্যাক্স কমানোর জন্য বা এয়ারপোর্ট ট্যাক্স একদম নিচে নামিয়ে আনার জন্য সরকারের সাথে যুদ্ধ গড়ে তুলুন, সংগ্রাম করুন। যদি এই ট্যাক্সটা যদি কমাইতে পারি, আমাদের এয়ারফেয়ার একদম কম হয়ে যাবে, টিকিটের দাম একদম কম হয়ে যাবে। ধন্যবাদ।